লরির ধাক্কায় মৃত এক যুবক, বাইক চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে মালবাহী লরির ধাক্কা। শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া বারো নম্বর জাতীয় সড়কে লরির ধাক্কায় মৃত্যু হল বাইক আরোহী যুবকের। শুক্রবার দুপুরে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানায় জয়কৃষ্ণপুর ঘোষপাড়া বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃত ওই বাইক আরোহী যুবকের নাম তৌফিদ শেখ, বয়স বাইশ। তিনি ভগবানগোলা থানার চরসুপি হাজিপাড়ার বাসিন্দা। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভগবানগোলার দিক থেকে বাইক চালিয়ে মালদার দিকে যাচ্ছিলেন বাইক আরোহী দুই যুবক। একই রুটে যাচ্ছিল একটি মালবাহী লরি। ঠিক তখনই জয়কৃষ্ণপুর ঘোষপাড়া এলাকায় পেছন দিক থেকে আসা একটি বেপরোয়া গতির লরি বাইকটিকে সজোরে ধাক্কা মারে। তীব্র আঘাতে বাইকের পেছনে বসা তৌফিদ শেখ রাস্তার উপরে ছিটকে পড়েন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। বাইক চালক কোনো রকমে প্রাণে বেঁচে গেলেও তিনি সামান্য আহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে ক্ষোভ প্রকাশ করেন। মুহূর্তের মধ্যে রাস্তায় ভিড় জমে যায় এবং বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার পর লরিটিকে আটক করে পুলিশ, যদিও পালিয়ে যায় চালক। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত তৌফিদ শেখের পরিবারে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
যে দুর্ঘটনা, এটা আমরা মনে করছি যে প্রশাসনের কিছুটা গাফিলতি রয়েছে। আর যারা আমাদের বাইক আরোহী তাদেরকেও সচেতনতার সঙ্গে চলতে হবে। এনএইচ টুয়েলভ রাস্তার ধারে যেভাবে বালি পাথর গাড়ি ঘোড়া পার্কিং করছে, পুলিশ প্রশাসন দেখেও কিন্তু দেখছে না। বাইক আরোহীকে সচেতন করছে, হেলমেট পরতে, পেপারস নিয়ে সচেতন করছে, কিন্তু প্রশাসনের আরও সজাগ হওয়া উচিত। আমরা যখন বাইক চালাচ্ছি, দুই সাইডে এমনভাবে আপনার গাড়ি পার্কিং থাকছে বা বালি পাথর অবৈধভাবে ফেলে রাখছে, পুলিশ এটা সতর্ক ভূমিকা নিচ্ছে না। এনএইচ টুয়েলভে তো লরি চলবেই, এটা লরি চলার জায়গা, কিন্তু আমাদেরকে ট্রাফিক রুলস নিয়ম, আমি আমার বাড়ি এখানে হামেশাই দেখি কেউ ট্রাফিক রুলস মানছে না, এই লেন থেকে ওই লেন চলে যাচ্ছে। এটা one by one lane, accident কমার কথা, কিন্তু সেটা আরও বেড়ে যাচ্ছে। প্রশাসন যথেষ্ট সহযোগিতা করছে, সতর্ক দৃষ্টি রাখছে। আমি মনে করি আরও প্রশাসনকে, এখানে যে সিভিক ভাইরা থাকে যথেষ্ট ডিউটি করে, ওরাও জল ঝড় বৃষ্টির মধ্যে থাকে, হয়তো আরও কিছু ঘাটতি রয়েছে, সেটা প্রশাসনকে সেই ঘাটতি পূরণ করে আমাদের যে কোনো মূল্যে দুর্ঘটনা কমাতে হবে। আমরা দাবি রাখছি প্রশাসন আরও সতর্ক দৃষ্টি রাখুক এবং আমাদেরকেও যাতে এনএইচ টুয়েলভের ধারে কোনো অবৈধভাবে পার্কিং, কোনো আমরা জিনিসপত্র বালি পাথর ফেলে রাখবো না, চলাচল মুশকিল রাখবো, সেটা আমরাকেও দেখতে হবে।
এখানে যে এখানে গাড়ি আসছিলাম, ট্রাফিক মুভ করেছে, গাড়ি স্লো করেছি, পিছন থেকে এসে লরি এসে পিছন থেকে ধাক্কা মারে, আমি বেরিয়ে যাই। উনি ড্রামে যে আমার যে পিছনে আমার যে বন্ধুটা বসেছিল সে ব্যারেলে লেগে ছিটকে পড়ে যায় ব্যাক সাইডে, রাইট সাইডে। সে লরি লরি তাকে তিনশো টাকা এসে আটকে যায় হাত বেঁধে, সে তাকে পিছনে হয়ে মৃত্যু হয়।
কয়জন ছিলেন বাইকে?
দুজন ছিলাম বাইকে, দুজনে হেলমেট ছিল।
উনি চালাচ্ছিলেন?
আমি নিচে চালাচ্ছিলাম, উনি পিছনে বসেছিল।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে চর সুফিয়াজি পাড়া, ভগবান
ওর নাম?
তকিত শেখ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন, আমার বাড়ি ভগবানগোলা বেরিয়েছে।
ঠিক আছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.